যদি কোনো ভুল কথা বলে থাকি তাহলে প্লিজ তোমাদের বন্ধু ভেবে ক্ষমা করে দিও। কেমন আছো বন্ধুরা? অনেক দিন পরে একটা মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি। আমি প্রিয়া, আমার মিনি ভ্লগে তোমাদের সকলকে welcome জানাই। সবাই মিলে আমরা চলে গিয়েছিলাম মেলাতে। এই প্রথমবার আমি সমুদ্রের ধারে কোনো মেলায় ঘুরতে গেলাম। মেলাটি মূলত খ্রিস্টান ধর্মের একটি অনুষ্ঠান উপলক্ষেই প্রতি বছর জানুয়ারি মাসে মহারাষ্ট্রের মুম্বাইয়ের অ্যারোঅ্যাঙ্গেল বিচে হয়ে থাকে। সমুদ্রের এই মনোরম পরিবেশ উপভোগ করতে করতে সবাই মেলায় ঘুরলাম, বেশ ভালোই লাগলো। এই ধরনের এক্সপিরিয়েন্স আগে কোনো দিনও হয়নি। এখন আমরা চলে এসেছি চার্চের মধ্যে। সত্যি কথা বলতে ছোট থেকেই চার্চের প্রতি একটা আলাদা অনুভূতি কাজ করে, নিজেকে ভিতর থেকে ফিল করা যায় চার্চে গেলে। যারা চার্চে যাও তারা সেটা ভালো করে বুঝতে পারবে। নিজেকে অনেকটা শান্ত মনে হয়, অনেকটা হালকা লাগে নিজেকে। জানি না কোনো ভুল কথা বলে ফেলেছি কি না। যদি কোনো ভুল কথা বলে থাকি তাহলে প্লিজ তোমাদের বন্ধু ভেবে ক্ষমা করে দিও। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে, একটি লাইক করে দেবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.